লাইটের আলো দেখে আপনাদের বোঝার কথা না এখন সময় কতক্ষণ হচ্ছে। এখন সময় হচ্ছে রাত বারোটা প্লাস। তো এখন হচ্ছে আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের এলাকার ভেতরে যে দোকানপাট আছে, চারপাশে হচ্ছে দোকানপাট। সেটা দেখে হয়তো আপনারা কিছুটা গেস করতে পারতেছেন। এই পাশেও দোকান দেখতে পাচ্ছেন সবগুলো, এদিকেরগুলো হচ্ছে আপনার টিনের দোকান, তারপর ওই ওইদিকেও দোকান আছে, এই পাশেও দোকান আছে। অন্ধকার আসলে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, এখানে লাইটের আলোতে যতটুকু দেখা যায় আর কি। এদিকে একটা লাইট আছে, আর ওই যে ওখানে দূরে, অনেকটা দূরে এখানে লাইট দেখতে পাচ্ছেন, ওই লাইটের আলোটা কিন্তু অনেক আলোকিত। আর হচ্ছে এদিকে একটা আছে, এদিকে এদিকে একটা না, এদিকে অনেকগুলোই আছে। এই রোড দিয়ে হচ্ছে একেবারে মেন রোড আর কি, ঢাকা Chittagong যে হাইওয়ে রোড আছে, সামনে হেঁটে গেলে এলাকার ভিতর থেকে ওই রোডটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ঠিক এখন আমরা দাঁড়িয়েছি, এটা কি তিন রাস্তা বলে নাকি দুই রাস্তা বলে? তিন রাস্তা বলে। আচ্ছা, আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমি কিন্তু একা দাঁড়াইনি, আমার সাথে আমার ছোটো বোনও আছে। রাতের খাওয়ার শেষ করে আর কি ডিনার, তো ভাবলাম একটু হেঁটে আসি। খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করা ভালো আসলে, সাথে সাথে খাবার খেয়ে ডিনার করে আপনারা ঘুমিয়ে যাবেন না, রাত্রেবেলা একটু হাঁটাহাঁটি করবেন, ঠিক আছে? এটা শরীরের জন্য খুবই ভালো। গলা টলা ভেঙে যাচ্ছে কেন সেটা তো বুঝতেছি না। তো এখন হচ্ছে আমরা তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। এ পাশে একটা রুট দেখতে পাচ্ছেন, এ পাশে একটা রুট দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই পাশে একটা রুট দেখতে পাচ্ছেন, অর্থাৎ তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। তো আমাদের এই পাশের দোকানগুলো কিন্তু টিনের দোকান, ঠিক আছে? আর এই পাশেরটা দেখেন, এদিকে একটা বিল্ডিংয়ের দোকান আছে, বিল্ডিংয়ে আছে দোকান। আর এইখানে যে দেখতে পাচ্ছেন এই যে টিনের দোকান, এটা সামনে কয়েকদিন পর থেকে আর থাকবে না, অলরেডি ভেতরে সব কিছু ভেঙে ফেলেছে। এটা জাস্ট বাহির থেকে ঠোলা আর কি, ঠোলা আছে আর কি, মানে জাস্ট স্যাম্পল হিসেবে বাহির থেকে দেখা যাচ্ছে যে এটা কি মানে দোকানের মতো, কিন্তু এটা জাস্ট ঝোলি আর কি, এটা খুলে ফেলবে। এই দোকানগুলো ওই ওই জায়গাতে নিয়ে গেছে, ওইখানে স্টোর স্টোর আছে আর কি, আপাতত ওখানে আছে। ওখান থেকে যখন এখানে এটা বিল্ডিং করা হবে আর কি, এই তিন রাস্তার মোড়ে এখানে বিল্ডিং করা হবে আর কি এই দোকানগুলো। তো এইগুলো হচ্ছে বিল্ডিং হয়ে গেলে তখন ওই স্টোর রুম থেকে ওই দোকানগুলো আবার এখানে আনা হবে আর কি। এখানে হচ্ছে একটা মুদিমালের দোকান, আর ওই পাশেরটা হচ্ছে আপনার সেলুন দোকান আর কি। দুইটা, একটা সেলুন দোকান, একটা মুদিমালের দোকান, গ্রামের ভেতরে আর কি। তো এটা আপনাদেরকে একটু দেখালাম মেমোরিজ, যেহেতু এত এত রাতে বের হলাম আর কি, ভিডিও করতেছি একেবারে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো আসলে কালকের ভিডিও কি আপলোড দিব নিজেও জানি না, তো ভিডিও ফুটেজও নাই, তো যার কারণে ভাবলাম কি করা যায়। ছোটো মন বলতেছে এখানে যে একটা দোকান ভেঙে বিল্ডিং করে ফেলবে, এটা মেমোরিজ হিসেবেও রাখো, তোমার ভিডিওর ফুটেজ হিসেবেও রাখো। তো আমি ভাবলাম ছোটো বোনের কথা তো আসলে ফেলা যায় না, তো যার কারণে রাখলাম আর কি। আর এদিকে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু মুরগি নেই। আচ্ছা আছে আছে মুরগি তো আছে, ওই যে দেখেন ওর এখানে মুরগি আছে, ব্রয়লার মুরগি আর কি, দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগি, অনেকগুলো মুরগি আছে এখানে।
এগুলো পাহারাদার তেমন কেউ নাই। দেখি একটু সরো। এই দেখেন দোকান, এইটা জাস্ট দোকানটা মানে লাগতেছে যে দোকানই আছে, কিন্তু ভিতরে সব পার্ট খুলে ফেলছে আর কি। ভিতরে ভিতরে পুরোটাই হচ্ছে খালি, একেবারে খালি। তো এটা বিল্ডিং হয়ে যাবে। আপনাদেরকে পরবর্তী আরেকশো আরেকটা আপডেট দিব, যখন এখানে বিল্ডিং করে ফেলবে তখন আপনাদেরকে একটা আপডেট দিব আর কি। তো যাই হোক, আপনারা এতটুকুই দেখেন। এই যে দেখতেছেন দোকানের বাইরের লোকটা অন্ধকারে কেমন দেখতেছেন জানি না, অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটাও আশা করি ভালো লাগার কথা না। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা দোকান, আর সামনে আরেকটা দোকান আছে। আসলে অন্ধকারে কেমন দেখতেছেন আমি নিজেও জানি না, তারপরও আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি আর কি। খুবই অন্ধকার দেখেন, গ্রামের রোডগুলো কিন্তু একেবারেই অন্ধকার। দোকানটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে মাদ্রাসা। বুঝবেন কিনা জানি না, অন্ধকার আমি আসলে আপনাদেরকে কি দেখাচ্ছি আমি নিজেও জানি না। আর একটু দূর হেঁটে আসলে এখানে আরেকটা লাইট, মানে এখানে একটা খাম্বা আছে, খাম্বার মধ্যে প্রত্যেকটা খাম্বাতে একটা একটা করে লাইট দেওয়া হয়েছে আর কি। মানে আমাদের এলাকাটা এখন অন্ধকার নাই, আলোকিত আর কি। দেখেন এখানে কিন্তু শহরের মতো ডিসেল লাইন দেখেন কতগুলা। গ্রামও এখন গ্রাম নেই, গ্রামও এখন শহর হয়ে গেছে। একটা কথা আছে না, দেখেন কতগুলো ডিসের তার দেখেন। শহর অঞ্চলে গেলে আমরা কিন্তু ওগুলো দেখি সিটিতে, খাম্বায় খাম্বায় তার কতগুলো ঝুলে থাকছে। আর আমাদের গ্রামের ভিতর দেখেন এখন, যদিও এটাকে গ্রাম বললে ভুল হবে, এটা গ্রাম শহর দুইটাতেই মিক্সার, ঠিক আছে। তো গ্রাম বলা যাবে না, আবার শহরও বলা যাবে না, মানে সব কিছুর আপনি ভাইব পাবেন আর কি। তো যাই হোক, বেশি কথা না বলি, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.